হ্যালো ভিউয়ার্স, আজকের ব্লগটি অনেক স্পেশাল, কারণ আজকের ব্লগে আমরা খেলা দেখব বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল খেলা দেখব মেগাস্টার শাকিব খানের সঙ্গে। আপনারা ইতিমধ্যেই জানেন মেগাস্টার শাকিব খান বিপিএল খেলায় একটি টিম কিনেছেন যার নাম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। তো ঢাকা ক্যাপিটালসের কর্ণধার মেগাস্টার শাকিব খান আমাদের সামনের এই রেঞ্জ রোভার গাড়িটিতে রয়েছেন এবং আমরা তার পিছনে রয়েছি এবং আমাদের আরেকটি গাড়ি সামনে রয়েছেন। তো এখানে জামে গাড়িটি আটকে গিয়েছেন এবং আমাদের নিরাপত্তা কর্মী ভাইরা সবাই মিলে আমাদের বস মেগাস্টার শাকিব খানের গাড়িটিকে নিরাপত্তা দিচ্ছে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। যাই হোক, তো আমরা কিছুক্ষণের ভিতরে চলে যাব স্টেডিয়ামে এবং সেখানে খেলা উপভোগ করব আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে। ঢাকা ক্যাপিটালসের জয় হোক এই আশা নিয়ে যাচ্ছি। আমাদের প্রথম খেলা আজ। আসলে আজকে ঢাকায় যানজটটা মনে হয় একটু বেশিই ছিল, যার কারণে যানজটে অনেকক্ষণ আটকে থাকতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের নিরাপত্তা কর্মী ভাইরা জাম ছুটানোরও অনেক চেষ্টা করছেন। তো আমাদের আসলে খেলার শুরু হয়ে যাওয়ার সময় হয়ে যাচ্ছিল, আমাদের স্টেডিয়ামে পৌঁছানো খুবই জরুরি ছিল, যেহেতু আমাদের ঢাকা ক্যাপিটালস টিমের কর্ণধার মেগাস্টার শাকিব খান রয়েছেন আমাদের সাথে। এই যে রেঞ্জ রোভার গাড়িটি, এই গাড়িতেই রয়েছেন আমাদের মেগাস্টার। তো উনি যেহেতু টিমের ওনার, তো ওনার সেখানে থাকাটা খুবই জরুরি। তো আমাদের খুব তাড়াতাড়ি সেখানে পৌঁছানো খুবই দরকার, কিন্তু জ্যামের কারণে আপনারা জানেন। যাই হোক, সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে চলে আসলাম স্টেডিয়ামে। সাধারণ দর্শক যারা খেলা দেখতে এসেছিল তারা মেগাস্টার শাকিব খানকে কাছে পেয়ে তাকে দেখে তাকে উৎসাহ যোগাচ্ছিল ঢাকা ঢাকা বলে। এই জয়ধ্বনির মানে হচ্ছে ঢাকা ক্যাপিটালসের জয় হোক। তারা সবাই আছে ঢাকা ক্যাপিটালসের সঙ্গে এবং আমাদের মেগাস্টার শাকিব খান এই বিষয়টি নিয়ে খুবই আনন্দ প্রকাশ করছিল এবং খুবই আনন্দিত হচ্ছিল যে সাধারণ মানুষ তাকে ভালোবাসেন, তার টিমকে ভালোবাসেন। যাই হোক, পুরো ব্লগটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
Kolkata Knight Riders, Shakib ভাই হ্যাঁ, ঢাকা ক্যাপিটালস।
Shakib bhai, if Dhaka will be champion, then Kolkata and Dhaka, there will be a match.